আমরা হরিজন সম্প্রদায়ের অধিকার, মর্যাদা ও ন্যায্য সামাজিক অবস্থান প্রতিষ্ঠা জন্য ঐক্যবদ্ধ সংগ্রামে নিজেকে সম্পৃক্ত রাখব। বৈষম্য, বঞ্চনা ও অবহেলার বিরুদ্ধে সচেতন আন্দোলন গড়ে তুলব। শিক্ষা, স্বাস্থ্য, বাসস্থান, নিরাপত্তা ও কর্মসংস্থানের অধিকার নিশ্চিত করার লক্ষ্যে নৈতিকতা, শৃঙ্খলা ও ভ্রাতৃত্ববোধকে সর্বোচ্চ মূল্য দেব। আমি প্রতিজ্ঞা করছি, সম্প্রতি ও মানবিক মূল্যবোধের ভিত্তিতে একটি মর্যাদাপূর্ণ, বৈষম্য মুক্ত সমাজ গড়ে তোলাই হবে আমাদের অঙ্গীকার। হরিজন বাসফোর সম্প্রদায়ের কল্যাণ, উন্নয়ন ও ন্যায্য অধিকার প্রতিষ্ঠাই হবে আমার জীবনের সংগ্রাম। ন্যায়, সমতা, মানবিকতা পথে আমরা সবাই ঐক্যবদ্ধ থাকব। মহান সৃষ্টিকর্তা আমাদের শক্তি ও সাহস দিন। বাসফোর কল্যাণ সমিতির কল্যাণ পরিষদের আজকের এই শপথ গ্রহণ অনুষ্ঠানে যারা শপথ গ্রহণ করেছেন, আমি আপনাদের উদ্দেশ্যে বলতে চাই যে আপনারা এতগুলো মানুষকে সাক্ষী রেখে, মহান সৃষ্টিকর্তার দরবারকে সাক্ষী রেখে আপনারা কথা দিয়েছেন যে আপনারা আপনাদের এই পদকে কোনোভাবেই আপনারা অনৈতিক কোনো কর্মকাণ্ডের সঙ্গে যুক্ত থাকবেন না। আপনারা যেভাবে আপনাদেরকে মূল্যায়ন করা হয়েছে, আপনারা এই মূল্যায়নটা যথাযথভাবে আপনারা এই সম্প্রদায় সহ রংপুরের মানুষের জন্য নিবেদিত হয়ে কাজ করবেন। এতটুকুই আমার প্রত্যাশা। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন।